নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? হিং আর এই যে একটা দেশি মুরগির ডিম দেয়া লুচি বানামো। আর এই দেখেন আমার গাছের নারকেল, ছোট্ট নারকেলটা কিন্তু ভিতরে অনেক সুন্দর। এই নারকেলটা দিয়ে ছোলার ডাল রান্না করুম। বিকালের জল খাবার হোক বা সকালের, দুই বেলাতে কিন্তু জমে যাবো গা। তাহলে চলেন সহজ রেসিপিটা শুরু করা যাক। দেখেন আমি উনান ধরাই দিছি, এখন কড়াইটা চাপাই দেবো। আগে আমি ডালটা রান্না করুম, তাই কড়াই চাপাইছি আর কড়াইতে জল দিয়ে দেবো। এবার জলটা গরম হলে তারপর আমি এই দেখেন আমি এখানে 250 মতো ছোলার ডাল নিছি, 250 হইব, 250-300 এরকম ছোলার ডাল নিছি। এদিকে জলটা গরম হইতে হইতে এই ডালগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখেন ডালগুলো আমি ভালো করে জল পাল্টায় পাল্টায় বারবার করে ধুয়ে নিছি। ডালে এখন আর কোনো নোংরা নেই, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে আমার কড়াই জলও গরম হয়ে গেছে, আর আমি ডালগুলো কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দেবো। ডাল যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এর নিয়ে আমি ডালের মধ্যে লবণ দিয়ে দেবো। এই দেখেন ডালে কত ফেনা উঠছে না, এই ডালের ফেনাটি এখন ফেলাই দেবো। ডাল তো আমি ধুয়েই দিছি, আপনারা তো দেখছেন, তাও যদি ডালে কোনো নোংরা থাকে দেখলেন তো আপনারা, ডালটা আমার ফুটে গেছে। আর ডালে যে ফেনা উঠছিল ফেনাটাও আমি ফেলাই দিছি। ডালটা এবার একা একাই সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি নারকেলটা ফাটায় কুড়াই নেবো। দেখছেন নারকেলটা ছোট্ট কিন্তু ভিতরটা কত সুন্দর না, চিনি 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 চিনি। নারকেল ফাটাইয়া শুনছি চিনি চিনি কইতে হয়, তাহলে নাকি নারকেল চিনির মতো মিষ্টি হয়। ঠাকুমা দিদারা কইছে, আমি সঠিক জানি না। ছোট্ট এক টুকরা কলা পাতা আনছি, এই কলা পাতার উপরে এখন আমি নারকেলটা কুড়াই নেবো। দেখেন একটু সময়ের মধ্যে কি সুন্দর নারকেলটা কুড়ানো হয়ে গেছে না, আর কত সুন্দর মিহি হয়েছে কুড়ানিটা। আর আরেকটা আছে, এটাও আমি মিহি করে কুড়াই নেব। দেখেন এটাও হয়ে গেছে।
দেখছেন তো, নারকেলটা কিন্তু ছিল ছোট্ট, কুড়াইছি পরে দেখেন কতখানি নারকেল হয়েছে। দেন ডালটা প্রায় ফুটে আইছে। এখন আমি এর মধ্যে এই যে চারটে কাঁচা লঙ্কা ফাড়িয়ে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু আগে দেবেন না, লঙ্কা যদি আগে দিয়ে দেন তাহলে কিন্তু ডাল সিদ্ধ হইতে অনেক সময় লাগবে। তাই ডালটা যখন প্রায় হয়ে আসবো তখন লঙ্কাটা দিবেন, তখন লঙ্কাটাও সুন্দর সিদ্ধ হইব, ডালটাও ভালো সিদ্ধ হয়ে যাব। ডালটা সিদ্ধ হইতে অনেকটা সময় লাগবে বন্ধুরা। হে নিয়ে আমি ময়দাটা ততক্ষণে ময়াম দিয়ে নেবো, মানে মাহাই নিমু একচোটে আর কি। আর আজকে আমার এই যে ময়দার লুচিটা করার একটা বিশেষ রকম উপায় আছে। কি উপায় জানেন? আজকে লুচি কিন্তু আমি তেল দিয়ে বেলুম না, সুদাই বেলুম রুটির মতো। আর আজকের লুচি কিন্তু গোল করেও বেলুম না, বেলুম একটু সুন্দর ডিজাইন করে। যারা লুচি বেলতে পারেন না, লুচি বেলা নিয়ে অনেকে আবার বকাও খান দেখবেন মাঝে মাঝে, অহন তোর লুচি বেলতে পারো না, এটা তো তাগো বিশাল উপকারে আসবো। এমন করে বানাইলে তাগো লুচিও বানানো হইব আর সবার কাছে খুব আদর ভালোবাসাও পাইবো। তাহলে চলেন আমি আগে প্রথমে ময়দাটা ময়াম দিয়ে নিই, তারপরে লুচি বেলাটা আপনাকে একটু পরে দেখাইতেছি। আর এই যে ময়দা ময়ামের মধ্যে আমি কি কি দেবো সেটা আপনাকে দেখাই দিই। ময়দাটা মাখানোর নিকে দেখেন আমি একটা গভীর পাত্র নিছি আর ময়দাটার মাঝখানে একটু ফাঁকা করে দেবো। এবার সামান্য লবণ দিয়ে দেবো। এবার দেবো আমি স্বাদ মতো চিনি। যে যেরকম পছন্দ করেন চিনি খাওয়া সে সেরকম দিবেন। আমি এখানে 1 চামচের মতন। এবার আমি দিব সাদা তেল, 2 চামচের মতন দিলাম। এবার এটা দেশি মুরগির ডিম দিয়ে দেবো। আপনারা পোলট্রি মুরগির, ব্রয়লার মুরগির ডিমও দিতে পারেন, সমস্যা নেই। আমার কাছে ছিল দেশি মুরগির ডিম, আমি তাই দেশি মুরগির ডিমটাই দিলাম। এবার আমি সব কিছুরে একসাথে ভালো করে ময়দার সাথে ময়াম দিয়ে নেব। ময়ামটা যত ভালো করে দিবেন লুচিটা খাইতে তত বেশি স্বাদ হইব। এরকম করে হাত দিয়ে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নেব। দেখছেন আমি কি সুন্দর করে ময়াম দিছি, দেখেন হাতে মুঠো হয়ে গেছে। যে আস্তে করে চাপ দেবো দেখেন আবার ঝরঝরা হয়ে গেল। তার মানে ময়ামটা আমার ঠিকঠাকই হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখাই নেবো। একসাথে বেশি জল দিব না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখাবো। যেরম করে আটা ছেনে আমরা রুটি বানাই রুটি খাই, আমি ময়দাটাও সেরম করে ছেনে নিছি। এবার এই যে ময়দার মাখানোর সময় এই হিংটা দিছিলাম, সেটা তো আপনাকে দেখাইতেই ভুলে গেছি, তাই হিঙের কোটাটা দেখাইলাম। এই হিংটা খাইতেও খুব ভালো আর খুব সুগন্ধ দেয়। আমি আজকে এই হিংটাই ব্যবহার করছি।
এই দেখেন ডাল কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে হাতার পিছন দিয়েই এরকম করে একটু গুইটা নেবো, বেশি যেন না ভাঙে ডাল। লুচি দিয়া খামো তো, বেশি গুইটা গেলে আবার ভালো লাগবো না। ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ডালটা নামাই নিছি। এখন আদা ছেঁচে নেবো। ডালে তো আদা সম্বাদ দিতেই হবো, তাই আমি অল্প একটু আদা ছেঁচে নেওয়া ধরছি। আমার আদা ছেঁচা হয়ে গেছে গা। এখন আমি আদাটা গুছাই নিয়ে আদা রসটা চিপড়ে ডালের মধ্যে দিয়ে দেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি করে জিরা শুকনো খোলায় ভাজে নেবো, ডালের পরে দিতে। জিরা থেকে সুন্দর ভাজা ভাজা গ্রান বেরিয়ে গেছে, জিরা ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন দুইটা তেজপাতা আর তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর জিরা ভাজা হয়ে গেছে, মানে তেজপাতা ভাজা হয়ে গেছে। এখন অল্প করে জিরা দিয়ে দেবো। জিরাটাও পুড়ে গেছে, এখন দিয়ে দেবো ওই যে আদার ছিবড়াগুলো। আদা ছিবড়াটাও ভাজা হয়ে গেছে, এখন আমি খুন্তির কোনায় করে হলুদ দিয়ে দেবো। যখন হলুদটা দিবেন ওনার জালটা একটু কম রাখবেন, তাহলে হলুদটা পুড়বে না। হলুদটা ভাজা হয়ে গেছে, এখন আমি নারকেলটা দিয়ে দেবো। ডালে কাঁচা নারকেল দিবেন না আপনারা, ডালে নারকেলটা একটু ভাজে দিবেন, তাহলে নারকেল ভাজা সুন্দর একটা সেন্ট বেরোবো, তাহলে ডালটাও খাইতে অনেক ভালো লাগবে। নারকেলটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে আর সুন্দর গ্রানও বেরাইছে, নারকেলের ভাজা ভাজা গ্রান। এবার আমি ডাল দিয়ে দেবো। দেন বন্ধুরা, ডালে তো আমার সোমবার দেওয়া হয়ে গেল। আর একটুখানি এটা ফুটুক, ততক্ষণ আমি জিরা বাইরে রাখি, হেডের বাইরে নেবো। দেখছেন তো আমার জিরাটা কি সুন্দর নিপাস করে বাইটে নিছি। এদিকে আমার ডালও হয়ে গেছে, জিরা বাটাটা দিলেই নামাই দিলেই ব্যাস, আজকে আমার ডালটা রেডি।
দেন লুচি দিয়ে খাওয়া নিয়ে ডালটা আমার পুরো রেডি। লুচি দিয়ে ডালটা কিন্তু একটু ঘনই রান্না করবেন, তাহলে খাইতে ভালো লাগবে। আর ছোলার ডাল যেহেতু একটু ফুটতে সময় লাগে, ততক্ষণে কিন্তু আপনার বাকি কাজটাও হয়ে যাবে। যেমন আমি আজকে করে নিছি, আপনারা তো দেখলেনই। এবার ডালটা নামানোর পালা। দেখেন বন্ধুরা, ডালটা দেখতেই তো কত সুন্দর লাগা যাচ্ছে। এটা সৌন্দর্যটা বাড়ানো নিগা আমি উপর থেকে গায়ে একটু এই যে কাঁচা নারকেল ছড়াই দিলাম। এবার দেখেন দেখতে আরো কত সুন্দর লাগা যাচ্ছে না? বেশ হয়ে গেছে। এই দেখেন ময়দাটা আমি ভালো করে ছেনে নিছি। মানে যেরকম করে আমরা রুটি করি, সেই রুটির লেচির মতো বড় বড় করে আমি এখন লেচি কেটে নেবো। কড়াইটা দিয়ে উনানে চাপাই দিছি। এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হইতে হইতে ততক্ষণ আমি লুচিগুলো বেলে নেবো। এখন তেলটা দিয়ে দিই। দেন কড়াইতে তেল চাপাই দিছি। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি এই যে লেচিগুলো দিয়ে হচ্ছে লুচি কেটে নেবো। যেরকম করে আমরা রুটি বানাই সেরকম করে প্রথমে বেলে নেবো। দেখেন বন্ধুরা, আমার রুটিটা সুন্দর করে বেলা হয়ে গেছে। আর যেরকম করে আমরা লুচি বেলি সেরকম মোটাই কিন্তু রাখছি। এবারে ছুরিটা দিয়া আমি এই রুটিটা কাইটে নেব। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ডিজাইন হয়ে গেল না? আর এটা তেলে ভাজলে সুন্দর লুচি হয়ে যাবে। দেখতেও কত সুন্দর হয়েছে। আর কাউরে বানিয়ে খাওয়াবেন সেও খুশি হয়ে যাবে, আর আপনিও খুশি হয়ে যাবেন। আর তেল ছাড়া পুরো রুটির মতো বেললাম, দেখলেন তো কত সহজ। আর এমন করে আমি সবগুলো লুচি বেলে নেবো। দেখেন আমার সব লুচিগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি গরম তেলে টপ টপ করে সবগুলো বাইজে উঠাই নেবো, তাহলেই হবো। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই লুচিগুলো ছাড়ে দেখুন কেমন হয়। দেখছেন বন্ধুরা কি সুন্দর লুচিটা হয়েছে না? কোন দেখি গোল লুচির থেকে দেখতে সুন্দর লাগতেছে কিনা। সব কটা লুচি কিন্তু এত সুন্দর করে ফুলবে বন্ধুরা। আর আমি সব লুচি এরকম করে ভাজে নেবো।
ও।
ফায়ারিং ক্যাটারিং করে ফেলেছে তো।
দেখলেন তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি আমার প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুললো। খালি একবার দেখেন, যে গোল লুচি আমরা বানায়া খাই, এই লুচিটা তার থেকে বানাইতেও খুব সহজ, দেখতেও সুন্দর, আর খাইতে তো স্বাদ হয়। যেহেতু ডিম দিছি, ডিম দেওয়ার জন্য আমার লুচিটা আরো সুন্দর বেশ নরম আর তুলতে হয়ে যাবে। এবার আপনাদের একটা ছিঁড়ে দেখাই আমার লুচিটা কত সুন্দর নরম হয়েছে। দেখছেন কি গরম, দেখেন কত পরিমাণে নরম হয়েছে, একবার খালি দেখেন কি পরিমাণে নরম হয়েছে। আর এটা তো আগেই দেখলেন বাজে নামাইছি, এটা দেখেন পুরো হাতের মুঠে চলে আসে। একটা লুচি কোনোদিনও দেখছেন এইটুকু হয়ে যায়? দেখেন লুচিটা আমার কত পরিমাণে নরম হয়েছে, আর খাইতে তো দুর্দান্ত স্বাদ দেবো। এখন চলেন কাকারে খাইতে দেবো, কাকা সে খাইয়ে কবো কেমন স্বাদ হয়েছে। এবার কাকার নিয়ে প্লেটে বাড়ি, তারপর কাকারে খাইতে দেবো, কাকা খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। লুচি বাড়া হয়ে গেছে, এখন একটু ডাল দিই কাকারে। ব্যাস। হ্যাঁ, এবার খাও তো জেঠি, খাইয়ে খাও দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে নাও।
কাকা খাও। জেঠি কেমন লাগছে মা? ভালো হয়েছে? হ্যাঁ, তাহলে তো আজকে আমার রান্নাটা সার্থক হয়ে গেছে। ও জেঠি, তোমার কিরম লাগছে?
ভালো।
ভালো? ওলে বাবালি বাবালি, হ্যাঁ দেখছি তো তোমার মুহের মধ্যে লুচি রয়েছে, আমি দেখে হালাইছি। আ করো দেখি, আ করো, আ। ওই তো বাহ বাহ বাহ, সোনা মা আমার, তুমি সোনা মা আমার, খাও। দেন বন্ধুরা, কাকা তো খাইয়ে চলে গেছে, তারপরে মাসি আর আমাকে পুচকু আসছে, ওনা করে খাইতেছি আর ওনারা খাইয়া কইবো কেমন স্বাদ হয়েছে। কেমন হয়েছে মাসি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সত্যি কথা কও?
না, সত্যি কথাই, খুব ভালো হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ,
মাসি তো প্লেট নিল না, মাসি কলা পাতা আনছে, কয় আজকে আমি নদীর পাড়ে বসে কলা পাতায় খামো। কলা পাতা
কলা পাতাই তো ভালো, তাই তো খাইতে ভালো, নদীর পাড়ে বসে কি মজা।
দেখলেন তো বন্ধুরা, এই লুচি আর ডাল রান্না করা কত সহজ। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। যেমন সহজ বানানো তেমন দেখতে সুন্দর আর খাইতে তো অপূর্ব স্বাদ। আমি কই না, এটা কাকা আর পিয়াসি খাইয়া গেছে, ওনরা কইছে। এখন আমি খাই দেখুম কেমন স্বাদ হয়েছে। সত্যিকারে বন্ধুরা, আজকে আমার এই লুচি আর ছোলার ডালটা খাইতে দারুণ স্বাদ হয়েছে। লুচিটা তো দুর্দান্ত স্বাদ হয়েছে খাইতে, সবাই কইছে, তো আপনারা শুনছেনই। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুললেন না। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।